লিচু লিচু,
যখন তোমার লিচু লিচু তখন
তখন ওই ছোড়া ঘুরতে আমার পিছু পিছু।
তোমার পিছু পিছু। তারপর
যখন আমার ছিল মার্কেটে ফজলি আম,
ও আমার মায়ের যখন ছিল ফজলি আম তখন
তখন বাজারে কত দাম।
ও আমার মার শুধু রস দেখে নাও। ও মা আর
এখন গেছে ঝুলে, মুখ পুরো ছোড়া গেছে ফুলে।
হ্যাঁ ও মা, হে সবারই হয় মা, তুমি চিন্তা করো না। এক কাজ করো মা, আমরা নদীর ঘাটে স্নান করি আর তুমি একটা ভালো গান বলো,
ঠিক আছে, আমি গান বলছি।
আর আমরা স্নান করবো।
এই চ্যাংড়া ছোড়াদের দিকে কিন্তু তাকাতাকি করবি না বলে দিচ্ছি, নালে কিন্তু এক একটা চোখ আমি তুলে নিব।
না না, আমি খুব ভালো মেয়ে, কারোর দিকে তাকাবো না। না গো মা, কেউ কারোর দিকে তাকাবে না, ছেলেদের দিকে তাকাবে না, শুধু আমার মাকে দেখবি।
ঠিক আছে, এই যে মাস্তুদুর, আমার গানটা ভালো করে বাজান দিন,
হ্যাঁ হ্যাঁ, মাস্টার ভালো করে বাজাবে।
আর যদি উল্টো পাল্টা করেন আপনার বাবার নামে আমি ভুলিং দেব।
ঠিক আছে মা, তুমি বসো মা, তুমি পড়ে যাবে।
আজকে নাকি শুনলাম রে ভাই শিব চতুর্দশী, আরে ঠান্ডা লেগে ভোলা বাবার হলো সর্দি কাশি।
এই রে, ঠিক আছে। ওমা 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 মা, তুমি বসে বসে গান করো, বসে বসে গান করো, পড়ে যাবা।
আজকে নাকি শুনলাম রে ভাই শিব চতুর্দশী,
ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি, ভোলানাথ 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 ভোলানাথ। বাহ বাহ বাহ, আমার মা ভালো নাচ করছে।
আজকে নাকি শুনলাম
শিব চতুর্দশী, ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি, ভোলানাথ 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 ভোলানাথ। পড়ে গেল পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। আমি বলছি বুড়ো বয়সে এত নাচ করো না, এত নাচ করো না, আমার কথা শুনবে না আমার মা।
ও বাবা, আমার মাজা ভেঙে গেল। আহ রস, বলিস না বাবা, রসটা যেন আমার উতলিয়ে উঠছে গানের সুরে সুরে।
বারণ করছি এত নাচ নেছো না, বুড়ো বয়সে তোমার মাজা ঠিক নেই।
আর কুমারীরা বাবার কাছে করেছে যে কামনা, আমি বুড়ি হতে চললাম বাবা বিয়ে কি হবে না।
বাবা কুমারীরা বাবার কাছে করছে যে কামনা, আমি বুড়ি হতে চললাম, আমার বিয়ে কি হবে না। গঙ্গার জল বেল পাতা ঢালবো রাশি রাশি, ঠান্ডা লেগে ভোলানাথের হলো সর্দি কাশি। ভোলানাথ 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 ভোলানাথ।
আরে বেরিয়েছে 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 বেরিয়েছে। আরে ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল।
এই চুরি, এই তোর মায়ের বেরিয়েছে,
আরে বেরিয়েছে বেরিয়েছে।
তোর বাবার বেরিয়েছে।
আরে বাবা কি লম্বা, সরু পাড়া কালো, বেরিয়েছে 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 বেরিয়েছে।
শালা ফাটা নাই ফুটো নাই, দেখলো কি করে? এই কি বেরিয়েছে রে?
আরে কি বেরিয়েছে তুমি বুঝতে পারছো না?
এই ফুচকি, তোর চোখে তো ঘুঘুর মতন পাওয়ার, কি বেরিয়েছে কি?
আরে তুমি বুঝতে পারোনি তাই বলছো কি বেরিয়েছে। আমাদের এই হাটে 1 ঘন্টা আসা হলো, ম্যাক্সিমাম 1 ঘন্টা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এত সবজিওয়ালাকে দেখছি কিন্তু আমরা বেগুনওয়ালাকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ। ও মানে তো তোমরা বেগুনের খদ্দের।
তাই কি বলছি জানো?
হ্যাঁ।
বেরিয়েছে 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 বেরিয়েছে, বেগুনওয়ালা বেরিয়েছে।
তাই হোক, আমি মনে করলাম আমার প্যান্ট ফেটে অন্য কিছু বেরিয়ে গেছে।
আর একটা জিনিস বেরিয়েছে, এই যে লম্বা মতো, এই যে এই যে এই যে তোমার প্যান্টের দড়ি সরু মতো, এটা বেরিয়েছে। দড়িটা ঠিক করে পরো।
ও মানে দড়িটা ঝুলছে।
কেন একটু আগে বললো না কালো পরা লম্বা মতো, ওই প্যান্টের দড়িটা ঝুলছিল তো তাই সেটাই দেখে বললাম।
ওই কই তোমার বেগুন কি আছে দেখি দেখি দেখি,
হাত দিবে না, হাত দিবে না, মুখ ফাটিয়ে দেবো না।
দেখবো না।
এই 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 ফুচকি চুরি, হাত দিচ্ছে বেগুন, হাত দিবে না।
তো আচ্ছা বেগুনওয়ালা, তোমরা জানো না? তুমি জানো না
তোমরা বেগুন কিনবা?
আমরা বেগুন কিনবো বলেই তো এসেছি। তুমি জানো না আমরা বেগুন নেবো? তাড়াতাড়ি আসতে পারো না? ওরে বাবা ডিজাইন দেখ।
এ ভাই দেখিস, কাউকে হাত দিতে দিবি না। হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো।
ও বেগুনওয়ালা এইদিকে শোনো, সত্যি মারি তোমাকে দেখতে এত সুন্দর, তাহলে তোমার বাবা তাহলে কি হয়ে গেল, কি করলেন?
Hello hello,
Hello hello. তাহলে বেগুনগুলো দেখতে না কত সুন্দর হবে।
এই খাবে আমাদের সব সাইজের বেগুন, আমাদের বেগুনের নাম আছে।
নাম আছে?
হ্যাঁ,
আচ্ছা তোমার কাছে কি কি বেগুন আছে?
Hello
কুশি কুশি
এই
hello hello hello, test test,
এ বেগুনওয়ালা, কুশি কুশি বেগুন আমার ওই বোনটা নেবে।
hello.
কুশি কুশি,
এই বলো কি কি বেগুন আছে বলো।
বাবার জমির।
না বাবার বেগুন খুশি খুশি,
তো তোমার কোন বেগুনটার কি দাম ঝটঝট করে বলো তো?
বাবার বেগুন খুশি খুশি সাইজ বলি 20 টাকা।
20 টাকা। আচ্ছা আচ্ছা, একে জিজ্ঞাসা করে কি?
হ্যাঁ মায়ের
আর এইটা এটা এর বলে দিয়েছে। আর এই মাল,
মায়ের মায়ের
আচ্ছা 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 আচ্ছা।
মায়ের সাইজ সাইজ
হ্যাঁ মায়ের মানে ও এগুলো বেগুনের নাম বুঝি।
দুম্বা।
ও মানে তোমার মায়ের জমির বেগুনটা এত বড় সাইজ।
হ্যাঁ একবারে কুদা কুদা, একবারে কুদা পাড়া সাদা, গোড়াতে কাঁটা লাগা।
ভালো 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 ভালো। সাদা। নেবে, ও নেবে, ও নেবে।
হ্যাঁ হ্যাঁ, আরে লাগবে, আরে লাগবে।
আর এ কি ধরনের বেগুন নেবে একটু বলো তো?
হ্যাঁ আমার জমির, আমার
তোমার জমির বেগুন? আচ্ছা, তোমার জমির কি বেগুন ওকে বলো।
সল্লা। হ্যাঁ এইটাই তোর দরকার, তোর পুঙা শুরু হয়ে যাচ্ছে, এইটাই তোকে দিতে হবে,
ওই বেগুনটাই ও নেবে।
এইটাই তোর দরকার আগে পড়বে লয়।
তো তো আচ্ছা, তো তোমার বেগুনের দাম বলো।
হ্যাঁ বাবার 20 টাকা, মায়ের 30 টাকা, আমার 50।
বাবার 20 টাকা, মায়ের 30 টাকা, তোমার 50। তো ঠিক আছে। হ্যাঁ
দাঁড়া, দাম দর করছিস?
একবারে রহম,
আরে বেগুনগুলো দেখাক, মায়ের বেগুন না দেখলি
একবারে রহমত তুললা।
দেখাও দেখাও দেখাও
বেগুন দেখ, বস্তা খোল, বেগুন বেগুনের সাইজ দেখাও, ওই হাতের সাইজ হলে হবে না। আমরা
দেখাও,
এ দেখো আমার বেগুন বেরিবে না,
একবার দেবো।
চুরি করা ধান্দা নাকি?
না না, আমি ভালো মেয়ে, চুরি টুরি করি না।
না এলো কালার দেখ, কালার দেখ।
ও বেগুন বালা, ও বেগুন বালা শোনো না, মাকড়া বেগুন নয়, মাকড়া বেগুন পোড়া মানে পুড়িয়ে খাওয়া বেগুনটা নেই? ওসব নেই
ওইটা আমাদের জমিতে নাই।
তোমাদের জমিতে নেই তো? আচ্ছা, তোমার যে এতগুলো বেগুন, তুমি একসঙ্গে টোটাল হিসাব করো কত টাকা হচ্ছে, আমরা সেই হিসাবে বেগুন কিনে নিয়ে চলে যাব।
আরে বাদবে পরে, আগে দাম দর করো।
এখনই না।
এ কি আমার বাবার
হ্যাঁ, সব নিয়ে কত হচ্ছে তোমার বেগুনের দাম?
কার?
তোমার?
তা আমার বেগুন তুমি সব নেবা?
আরে সব বোনগুলো নিলে তো তোমার শেষই হয়ে যাবে। তো বলো টোটাল তোমার সব নিয়ে কত হচ্ছে?
হ্যাঁ দাম বলো।
50 কেজি বেগুন বলেছে। মায়ের 20 টাকা, 20 টাকা, 20 টাকা, বাবার 20 টাকা, 20 টাকা, 20 4 আনা, 20 4 আনা, 5 শিখে 5 শিখে 5 শিখে 1.5 টাকা বাদ, 1.5 টাকা বাদ, বাবা 3.5 টাকা, বাবা 3.5 টাকা, মায়ের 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 30 30 30, হাতের 5 0 4, থাকে থাকে থাকতে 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 45, তাহলে 3.5 45, 3.5 45, 37 টাকা, 37 টাকা।
এই বলো তাড়াতাড়ি বলো।
আর আমার হচ্ছে 1 কুড়ি 2 কুড়ি 3 কুড়ি 4 কুড়ি, 4 কুড়ি 4 কুড়ি 4 কুড়ি থেকে 3 টাকা বাদ, 4 কুড়ি 3 টাকা বাদ, সব সইতো ওই ওই 520 টাকা।
সব শুধু 520 টাকা?
তুমি ওইদিকে যাও, বেগুনটা দেখো, সামলাও।
এ আনাড়ি আছে বুঝলি তো।
এ দিদি, এর বুদ্ধি মোটা বুঝলি, হিসাব কিতাব জানে না, কিন্তু কি উল্টো পাল্টা হিসাব করছে।
বল। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
একে ঠগিয়ে পটিয়ে বসিয়ে এর না বেগুন নিয়ে আমরা পালিয়ে যাব।
এ ফুচকি বেগুন কটা দেখুন ভাই।
আর সত্যি কথা বলতে তো আমরা পয়সা নিয়েই আসিনি, বেগুন কিনবো
হ্যাঁ
একদম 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 ফ্রি ভাবে নেবো, ওর কাছ থেকে বেগুন চুরি করে নিয়ে চলে যাবো।
কি করে? ওই এদিকে শোনো, একটা কথা বলবো।
কাকে ডাকছো? হ্যাঁ বলো।
বলছি এদিকে এসো।
হ্যাঁ বলো।
বলছি তোমার কথাও থাক আর আমার কথাও থাক, নাই পয়সা দিলে হতো না?
না তুমি খদ্দার, আমি দোকানদার, দাম করতেই পারো না। আমি ও খদ্দার, আমি দোকানদার, দাম করতেই পারো। তাই আমি কি বলছিলাম জানো, আমার কথাও থাক আর তোমার কথা কি হলো
এই কি হলো? আরে আমি এখানে হাত দিচ্ছি বলে তুমি আবার হাত নিয়ে চলে আসছো কেন?
না? তুমি সোজা সোজা আমার টাওয়ারে হাত দিচ্ছ, আমি তোমার হাত দেবো না কেন?
আরে আশ্চর্য ব্যাপার, হাজার হলো আমরা মেয়ে ছেলে, আমাদের বুকে যদি এভাবে ডাইরেক্ট হাত দিতে আসো, হ্যাঁ, তো তাহলে না পুলিশকে যদি আমরা জানাই তোমাকে সঙ্গে সঙ্গে ধরে নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন কেন কেন?
আমাদের এই বুকে হাত দিতে গেলে লাইসেন্স নিতে হবে, আর বড় বড় বাম্পারের ব্যাপারও আছে।
কাদের তোমাদের বাম্পার আছে?
হ্যাঁ, মেন রোড, এটা
ও তোমাদের মেন রোড,
জাতীয় সড়ক।
ও জাতীয় সড়ক, আর বাম্পার আছে। তাকে বললে না আমাদের সেক্রেটারি ভাইয়ের ভাঙা ট্র্যাক্টর আছে, নিয়ে এসে লাগিয়ে দিতাম, একেবারে গু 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 করে বাম্পার উমড়ি দিত।
ও তো শোনো, তাহলে তুমি তাই বলছো?
হ্যাঁ বলে। হ্যাঁ,
তাহলে এক কথা শোনো, এক কাজ করো, ভিডিও দেখেছো, সিনেমা দেখেছো, তারপর বাইস্কোপ দেখেছো?
তা আবার কি জিনিস?
হ্যাঁ, আমরাই সব
আমি বাবার কালে দেখিনি না।
দেখোনি? আমরাই। এটা হচ্ছে গায়িকা,
গায়িকা মানে?
মানে ও গান গায়,
ও মানে এটা টিভির ভেতর দিয়ে দাও, cassette cassette.
singer singer singer, Cassette না, সিঙ্গার মানে ও গাইবে, চালু সুর আরম্ভ বলবে, একদম গান চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা যাক।
আমি হচ্ছে ড্যান্সার, ও হচ্ছে জ্যাক, হ্যাঁ, এ হচ্ছে ক্লিপ,
হ্যাঁ, এটা ক্লিপ মানে ব্যাটারি ক্লিপ, ও এ সুইচ।
এ হচ্ছে সুইচ, এ হচ্ছে বোর্ড,
আচ্ছা, তা তোমাদের কাছে সবই আছে, কিন্তু একটা জিনিস নাই, তোমাদের কাছে রিমোট নাই।
সব আছে। কি নেই?
রিমোট? তাহলে আমি তোমাদের রিমোট।
ঠিক আছে।